বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা প্রতিনিয়তই আমাদের এই চ্যানেল থেকে সকল ধরনের রেডি মুরগির দাম এবং বিভিন্ন ধরনের বাচ্চার দাম জানতে পারবেন। তাই প্রতিনিয়তই আমাদের এই তথ্যগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর যাদের বাচ্চা লাগবে তারা সরাসরি আমাদের যোগাযোগ করবেন। আমরা কিন্তু বগুড়া থেকে একদম পাইকারি রেটে সারা বাংলাদেশে বাচ্চাগুলো সরবরাহ করি এবং আমাদের লোকেশন বগুড়া চারমাথা নুরানী মোড়। আপনারা সরাসরি আমাদের লোকেশনে এসেও বাচ্চা সংগ্রহ করতে পারবেন। যাদের বাচ্চা লাগবে তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমি সরাসরি সকল বাচ্চার রেটগুলো এখন জানিয়ে দিব। আর আজ রোজ সোমবার 21শে এপ্রিল 2025, যাদের বাচ্চা লাগবে তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বাচ্চার রেটগুলো আমি জানিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এই বাচ্চাগুলো আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এবং ফুল টাকা অগ্রিম এবং হাফ পেমেন্টের মাধ্যমে বিভিন্ন মাধ্যমে আমাদের থেকে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। বিশেষ করে চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা এই দিক দিয়ে আমাদের বাচ্চাগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। সর্বনিম্ন 500 পিস বাচ্চা নিতে হবে। আর যারা 100 পিস বা 200 পিস বাচ্চা নিতে চাচ্ছেন, আমরা কিন্তু 100 পিসের নিচে বাচ্চা সেল করি না। 100 পিস 200 পিস বাচ্চা আমাদের থেকে নিতে পারবেন। এক্ষেত্রে বাসের মাধ্যমে ডেলিভারি হবে। আর 500 প্লাস হলে আমাদের নিজস্ব পিক আপ দেয়। এক্ষেত্রে আমাদের বেশিরভাগ চট্টগ্রাম, কুমিল্লা, ফেনী এই দিক দিয়ে আমাদের বেশি বাচ্চা যায়। তো এই দিক থেকে যারা আমাদের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি আমাদের পিক আপ থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চা নিতে পারবেন। তো আমি সরাসরি এখন বাচ্চার রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজকে সোনালি মুরগির অরিজিনাল বাচ্চাটা আমরা বিক্রি করেছি মাত্র 19 টাকায় এবং সোনালি ক্লাসিক যে বাচ্চাটা আছে, সোনালি ক্লাসিক এ গ্রেডের বাচ্চাটা আমরা বিক্রি করতেছি মাত্র 20 টাকায়। এবং সোনালি যে হাইব্রিড আছে, হাইব্রিড নর্মাল বাচ্চাটা আমরা বিক্রি করতেছি 21 টাকা এবং সোনালি সুপার হাইব্রিড মুরগির বাচ্চাটা আমরা বিক্রি করতেছি 24 টাকা, যেটা 45 থেকে 50 দিনের ভিতরে কেজি আসে। এই সুপার হাইব্রিড মুরগি মাংসের জন্য অত্যন্ত ভালো। যারা হাইব্রিড গলা সেলা বাচ্চা যাচ্ছেন, আমাদের কাছে হাইব্রিড গলা সেলা বাচ্চা আছে। এই হাইব্রিড গলা সেলা বাচ্চাটা আজকে বিক্রি হচ্ছে মাত্র 40 টাকা। এবং যারা দেশি মুরগির বাচ্চা নিয়ে যাচ্ছেন, দেশি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 42 টাকা এবং মিশরি ফার্মি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 34 টাকা। সাদা ফার্মি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 25 টাকা। যারা মিশরীয় ফার্মি মুরগি 1 মাস বয়সের ভ্যাকসিন কমপ্লিট, ব্রুডিং কমপ্লিট বাচ্চা নেবেন, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 100 টাকায়। যারা কালারবাট মুরগির বাচ্চা নিয়ে যাচ্ছেন, যেটা 38 থেকে 40 দিনের ভিতরে কেজি, এই কালারবাট মুরগির বাচ্চাটা আমাদের কাছ থেকে আজকে পেয়ে যাবেন মাত্র 36 টাকায়। যারা টাইগার মুরগির বাচ্চা চাচ্ছেন, টাইগার মুরগির এই গেটের বাচ্চা যেটা 42 থেকে 45 দিনের ভিতরে কেজি আসবে ইনশাল্লাহ, এই টাইগার মুরগির বাচ্চাটা আমরা বিক্রি করতেছি মাত্র 36 টাকায়। যারা টাইগার মুরগি ভ্যাকসিন কমপ্লিট 20-22 দিন বয়সে টাইগার মুরগির বাচ্চা নিয়ে যাচ্ছেন, এটাও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 100 টাকায়। যারা হাঁসের বাচ্চা নিয়ে যাচ্ছেন, আমাদের কাছ থেকে খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা পেয়ে যাবেন মাত্র 43 টাকা। এবং পিকিন স্টার 13, যেটা মাংসের জন্য বিখ্যাত, এই পিকিন স্টার 13 বেইজিং হাঁসটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 90 থেকে 95 টাকার ভিতরেই। যারা কোয়েল পাখি নিতে যাচ্ছেন, আমাদের কাছে একদিন বয়সে এ গ্রেডের কোয়েল পাখি অরিজিনাল জাপানি, এই জাপানি কোয়েল পাখির বাচ্চাটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 10 টাকায়। এবং যারা 38 থেকে 40 দিন বয়সের জাপানি কোয়েল পাখির বাচ্চা নিতে যাচ্ছেন, এই কোয়েল পাখির বাচ্চাটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 36 টাকায়।
যাদের ব্রয়লার মুরগির বাচ্চা লাগবে আমাদের কাছ থেকে কিন্তু বিভিন্ন ধরনের ব্রয়লার মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারবেন। এই ক্ষেত্রে ব্রয়লার মুরগির বাচ্চা নিতে হলে অবশ্যই 2 থেকে 3 দিন আগে বুকিং দিয়ে রাখতে হবে। তো আজকে কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার রেট ছিল 37 থেকে 39। আজ সিপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার রেট ছিল 36 থেকে 39 টাকা এর ভিতরেই। আজ আমান কোম্পানি ব্রয়লার মুরগির রেট ছিল 37 থেকে 38 39 টাকা এর ভিতরে। আজকে পবিটা কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার রেট ছিল 39 থেকে 41 টাকা। আজ নারিশ কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার রেট ছিল 36 থেকে 37 টাকার ভিতরে। তো যাদের বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা লাগবে আমাদের কাছ থেকে কিন্তু ব্রয়লার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। তো ব্রয়লার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে হলে অবশ্যই 2 থেকে 3 দিন আগে বুকিং দিয়ে রাখতে হবে। তো যারা ফেন্সি আইটেমের ভিতরে বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন শৌখিন হিসেবে বা খামার করতে চান, তো আমাদের কাছে ফেন্সি আইটেমের বাচ্চাগুলো পেয়ে যাবেন। আজকে ফেন্সি আইটেমের ভিতরে টার্কি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে একদিন বয়সেরটা 150, এক মাসেরটা 300। তিথিরের একদিন বয়সেরটা বিক্রি হচ্ছে 140 এবং এক মাসেরটা বিক্রি হচ্ছে 280। এবং যারা ব্রাহ্মা নিতে চাচ্ছেন, ব্রাহ্মা মুরগির একদিন বয়সের বাচ্চা বিক্রি হচ্ছে 160 টাকা এবং এক মাসেরগুলো বিক্রি হচ্ছে 320 টাকা। যারা সিল্কি নিতে চাচ্ছেন, সিল্কি মুরগি একদিন বয়সেরটা বিক্রি হচ্ছে 300 টাকা এবং এক মাসেরগুলো বিক্রি হচ্ছে 500 টাকা। যারা পুলিশ ক্যাপ নিতে যাচ্ছেন, পুলিশ ক্যাপ মুরগি একদিন বাচ্চা বিক্রি হচ্ছে 300 টাকা এবং এক মাসেরগুলো বিক্রি হচ্ছে 500 টাকা। যারা ফাইটার নিতে যাচ্ছেন, ফাইটার একদিন বয়সের বাচ্চাটা বিক্রি হচ্ছে 300 টাকা এবং এক মাসেরগুলো বিক্রি হচ্ছে 500 টাকা। যাদের এই সকল বাচ্চা লাগবে তারা সরাসরি আমাদের যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আর একটা নাম্বারে না পেলে অবশ্যই অন্য নাম্বারে ট্রাই করবেন। আমরা দুটো নাম্বার দুজন ইউজ করি। তো যাদের লাগবে তারা কিন্তু সরাসরি যোগাযোগ করবেন এবং সারা বাংলাদেশ থেকে আমাদের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের লোকেশন এসেও নিতে পারবেন। আমাদের লোকেশন বগুড়া চারমাথা নুরানি মোড়। তো যাদের লাগবে সরাসরি যোগাযোগ করবেন। তো সকল খামারে ভাই বোনদের সুস্থতা এবং সফলতা কামনা করে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।